আজকের ক্লাসে আমরা পদার্থের গঠন নিয়ে আলোচনা করব এবং আমরা প্রত্যেকেই জানি অসংখ্য পরমাণু দিয়ে পদার্থ সৃষ্টি হয়। পরমাণুর গঠন সম্পর্কে জানতে গিয়ে পরমাণুর অন্তঃস্থ কণাসমূহ এবং পরমাণুর মডেল সম্পর্কে জানব। তাই চলো দেরি না করে আজকের গল্পে গল্পে বিজ্ঞান ক্লাসটি শুরু করা যাক। Mastership School এর পক্ষ থেকে আমি মোহাম্মদ তাজিম আল কুরাইশ আছি তোমাদের সাথে, আর আজকে আমরা নবম শ্রেণীর পঞ্চম অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন নিয়ে আলোচনা করব। পদার্থের গঠন নিয়ে আলোচনা করতে গেলে আমাদেরকে একটু পেছনে ফিরে যেতে হবে। আমরা প্রত্যেকেই জানি বিজ্ঞান একটি পরীক্ষালব্ধ বিষয়, অর্থাৎ পরীক্ষা নির্ভর জ্ঞানের উপরেই বিজ্ঞানটি নির্ভর করে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, প্রথম যখন পদার্থের গঠন আলোচনা করা হয়েছিল তখন গ্রিক দার্শনিকেরা দার্শনিক দৃষ্টিভঙ্গি থেকে পদার্থের গঠন ব্যাখ্যা করেছিলেন। সর্বপ্রথম এটির সূচনা করেছিলেন গ্রিক দার্শনিক লেউকিপ্পস। লেউকিপ্পাসের বিখ্যাত ছাত্র ডেমোক্রিটাসের নাম আমরা প্রত্যেকেই জানি। খ্রিস্টপূর্ব চারশো অব্দে ডেমোক্রিটাস বলেছিলেন, প্রতিটি পদার্থকে ভাঙতে ভাঙতে একটি ক্ষুদ্রতম অংশ পাওয়া যায়, যেটিকে আর ক্ষুদ্রতর অংশে বিভক্ত করা সম্ভব নয়। তিনি এটির নাম দিয়েছিলেন অ্যাটমস। অ্যাটমস কথাটি গ্রিক শব্দ অ্যাটমস থেকে এসেছে। অ্যাটমস শব্দের অর্থ হচ্ছে অবিভাজ্য। অর্থাৎ ডেমোক্রিটাস মনে করতেন অ্যাটমস বা পরমাণু হচ্ছে পদার্থের সবথেকে ক্ষুদ্রতম অংশ। তিনি এও মনে করতেন পরমাণু একটি শক্তিশালী কণা, যেটিকে সংকোচন কিংবা ধ্বংস করা সম্ভব নয়। ডেমোক্রিটাসের মতে এই মহাবিশ্বের সকল কিছুই পরমাণু দ্বারা সৃষ্টি। গঠন এবং আকারের উপর পদার্থের ধর্ম নির্ভর করে। যেমন তার তত্ত্ব মতে তরল পদার্থের পরমাণুগুলো মসৃণ, এজন্য সহজেই তরল পদার্থ গড়িয়ে যেতে পারে। আবার কঠিন পদার্থের পরমাণুগুলো খাঁজ কাটা, এজন্য কঠিন পদার্থের পরমাণুগুলো পরস্পরের সাথে সংযুক্ত অবস্থায় থাকে এবং এটি গড়িয়ে যেতে পারে না। যদিও পরবর্তীতে প্লেটো এবং অ্যারিস্টটলের মতো বিখ্যাত দার্শনিকেরা তার তত্ত্বের বিরোধিতা করেন। অ্যারিস্টটল এবং প্লেটোর তথ্য মতে ডেমোক্রিটাসের তত্ত্ব নাস্তিক এবং বাস্তববাদী এবং এটি ছিল ধর্মবিরোধী, যার কারণে পরবর্তীতে লোকজন এটিকে আর গ্রহণ করেননি। এই ঘটনার প্রায় দুই হাজার বছর পর জন ডাল্টন তার বিখ্যাত পারমাণবিক তত্ত্ব প্রকাশ করেন। জন ডাল্টন তার পারমাণবিক তত্ত্বে ডেমোক্রিটাসের তত্ত্বকে সমর্থন জানিয়েছিলেন এবং তিনি বলেছিলেন প্রতিটি পদার্থই ক্ষুদ্রতম পরমাণু দ্বারা গঠিত এবং পরমাণুগুলোকে আর ক্ষুদ্রতম অংশে বিভক্ত করা যায় না, এটিকে সংকোচন করা যায় না, এটিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। এবং তিনি আরও বলেছিলেন পরমাণু একটি দৃঢ় বলের মতো কাঠামো, অর্থাৎ গোলাকৃতির একটি কাঠামো। এর পরবর্তীতে প্রায় একশো বছর পর পর্যন্ত বিজ্ঞানীরা মনে করতেন পরমাণুকে আর ক্ষুদ্রতম অংশে বিভক্ত করা যায় না। কিন্তু এই ঘটনার প্রায় একশো বছর পর বিজ্ঞানী জে জে থমসন পরমাণুর অভ্যন্তরে আরেকটি ক্ষুদ্রতম কণা আবিষ্কার করেন, যেটির নাম তিনি দিয়েছিলেন ইলেকট্রন। বিজ্ঞানী জে জে থমসনকেই ইলেকট্রনের আবিষ্কারকের কৃতিত্ব দেওয়া হয়, কারণ তিনিই সর্বপ্রথম ইলেকট্রনের ভর এবং চার্জ নির্ভুলভাবে বের করেছিলেন। ইলেকট্রন আবিষ্কারের কিছুকাল পরে অর্থাৎ উনিশশো এগারো সালে বিজ্ঞানী রাদারফোর্ড পরমাণুর অন্তরস্থ আর একটি কণা আবিষ্কার করেন, যেটির নাম ছিল প্রোটন।
এবং উনিশশো বত্রিশ সালে বিজ্ঞানী জেমস চ্যাডউইক পরমাণুর অভ্যন্তরস্থ আরেকটি কণা আবিষ্কার করেন, যেটির নাম তিনি দেন নিউট্রন। অর্থাৎ এই ঘটনার মাধ্যমে আমরা জানলাম পরমাণুকেও ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা সম্ভব। এবং তোমরা আগেই জেনেছ পরমাণু তিনটা ক্ষুদ্রতম কণা দ্বারা গঠিত। আশা করি এতক্ষণ এই ধারাবাহিক আলোচনার ফলে তোমরা বুঝতে পেরেছ পরমাণুকেও ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে বিভক্ত করা সম্ভব এবং পরমাণু মূলত তিনটি কণিকা দ্বারা গঠিত। তিনটি কণিকা হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এবং তোমরা জানো পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন এবং নিউট্রন, যেটিকে আমরা নিউক্লিয়াস বলি, এবং নিউক্লিয়াসের চারপাশে ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকে। অর্থাৎ পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন এবং নিউট্রন, এবং পরমাণুর বাইরে থাকে ইলেকট্রন।